আজ চৈত্র সংক্রান্তি, বৎসরের শেষ দিন, কাল পয়লা বৈশাখ। নববর্ষের প্রথম দিনে আমি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পক্ষ থেকে এবং ঢাকা উত্তরের সকল নাগরিকের পক্ষ থেকে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের অত্যন্ত প্রিয়ভাজন মাননীয় স্পিকারকে করতালি দিয়ে ধন্যবাদ জানাতে চাই। আজকে এই বৈশাখীর প্রথম দিন এবং চৈত্র সংক্রান্তির শেষ দিনে উপস্থিত হয়েছেন। এসো হে বৈশাখ, এটি আমাদের বাঙালির সংস্কৃতি, অসাম্প্রদায়িক বাংলাদেশ। সেই অসাম্প্রদায়িক বাংলাদেশ এবং এই বাংলাদেশের বিশেষ করে বাঙালির যে নববর্ষের এই দিনটাকে আজকে যে পালন করছেন এবং এটা পিছনে যে মানুষটি আছেন, আমি ধন্যবাদ জানাই আমার অত্যন্ত প্রিয় আমাদের নূর ভাই, যাকে আমরা বাকের ভাই বললে আরো বেশি চিনতে পারি। সেই বাকের ভাইয়ের ফাঁসি নিয়ে কত কিছু হয়ে গেল, সেই বাকের ভাই ফাঁসি হয় নাই, সেই বাকের ভাই মন্ত্রী, বাকের ভাই আজকে নূর ভাই আমাদের সাথে আছেন। এবং নূর ভাই আপনি সারা জীবন থাকবেন, আপনার সেই হাসি, সেই লঞ্চে যে গান, সেই গানে আপনার যে ড্যান্স দেখেছি, অবশ্যই আপনি মন্ত্রী থাকা অবস্থায়, এটি হলো আমাদের সংস্কৃতি। আমরা গান ভালোবাসি, নাচতে ভালোবাসি। অপ্রসায়িক বাংলাদেশ, অসাম্প্রদায়িক বাংলাদেশের আজকে যারা তুলিতে, আলোকিত তুলিতে সারা দিন কয়েকদিন যাবৎ যাদের রঙের তুলিতে রঙিয়ে দিচ্ছেন, আমার অত্যন্ত প্রিয় আমার বোন এখানে আছেন রূপালী আপা, আসসালামু আলাইকুম। বাংলা লিঙ্ককে ধন্যবাদ জানাচ্ছি। আমার আরেক ছোট্ট বোন এখানে অপরাজিতা আছে, আর আমার সাথে যে আরেকটা বোন আছে সে আমার অত্যন্ত ছোট বোন, অত্যন্ত প্রিয়, আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রতিমন্ত্রী নাহিদ ইজা নাহিদকে আমি ডাকি। আমি অত্যন্ত আনন্দিত যে আজকে ইরেশ, তুমি যে কথাগুলো বললা, তোমার কথা তোমাদের এরকম কথা বলতে পারবো না, তুমি একটু বলতে চাই, আমরা চাই রাঙিয়ে দিতে যেরকম সারা বাংলাদেশকে, আমরা রাঙিয়ে দিতে চাই ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রত্যেকটি অলিতে গলিতে এবং ওয়ার্ডে। সেটির কাজ শুরু হয়েছে আজকে, কিছুক্ষণ পরে গুলশান 2 নম্বরে আমরা পেইন্ট করতে শুরু করব এবং গুলশান 2 নম্বরে সবগুলা দিক আমরা করব। এবং আমি আমন্ত্রণ জানাচ্ছি কালকে 10:30টার সময় আমি সকল বিদেশি অ্যাম্বাসেডরকে দাওয়াত দিয়েছি, আমি দাওয়াত দিচ্ছি আপনাদেরকে গুলশানে। আমরা জানি ছায়ানটে সবাই আপনারা যাবেন, গুলশানে 10:30টার থেকে is open for all. আমি আপনাদেরকে আমন্ত্রণ জানাবো। এটি হচ্ছে আমাদের কালচার, এটি হচ্ছে সংস্কৃতি। দয়াল বাবা কেবলা কাবা আয়নার কারিগর, এটি হচ্ছে আমাদের বাংলা গান। এটি নিয়ে আমরা বেঁচে থাকতে চাই। আমরা বেঁচে থাকতে চাই স্কুল খুলাছে রে মাওলা, স্কুল খুলাছে। আমরা বেঁচে থাকতে চাই আমাদের এই সংস্কৃতিকে নিয়ে। আমাদের কিছুক্ষণ আগে বৈশাখীর যে গান আছে, সকল আবর্জনাকে আমরা যেন ফেলে দিই। আমি মনে করি এই আবর্জনাকে যেরকম মন থেকে ফেলে দিতে হবে, আমি মনে করি আজকে অনুরোধ করব আপনাদের সবাইকে, আপনাদের সামনে যে রাস্তায় যে আবর্জনাগুলো পড়ে থাকে এটিকে যেন আমরা না ফেলি। আমি এটি অনুরোধ করব আপনাদের সকলের কাছেই, আমরা সকলে আবর্জনা ফেলে দিই রাস্তার মধ্যে। তাই মাননীয় প্রধান অতিথির দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমরা যে আবর্জনাকে ফেলে দিই, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন আমরা যে আবর্জনা রাস্তায় পড়ে থাকে, এই জন্য আমি ডিক্লেয়ার করেছি আমরা যে কফিতে করে চাটা খাই, কফি খাই, রাস্তার মধ্যে সেই কফিটা ফেলে দিই। সেই কফির কাপটার দাম হচ্ছে হলো, কফি খান আপনারা, কিন্তু কাপটা আপনারা রাস্তায় ফেলে দেন। তাই একটা কফির কাপ যদি কেউ নিয়ে আসতে পারে, সিটি কর্পোরেশন থেকে 1 টাকা দিবে। 100টা কফির জন্য আমি 100 টাকা দিব, কারণ এই কফি কাপেই তো আমাদের লার্ভা জমে থাকে। আইসক্রিমের কৌটা যদি কেউ ফেলে দেন রাস্তার মধ্যে, ফেলবেন না আপনারা, যদি কেউ পান আমাদের কাছে নিয়ে আসবেন, 1 টাকা দিব। অনেক সুন্দর ভাঙ্গা কমোড ছাদের উপর রেখে দেয়, কোনো কাজে লাগে না, কমোড আমাদেরকে দিয়ে দিন, 100 টাকা দিব। টায়ার আপনারা ফেলে দিন রাস্তার মধ্যে, আমার কাছে নিয়ে আসুন, 100 টাকা দিব। কারণ এগুলোতেই আমাদের এডিস মশার জন্ম হয়। এডিস মশার জন্ম হয় স্বচ্ছ পরিষ্কার পানিতে। তাই আমি আজকে আহ্বান জানাবো, পয়লা বৈশাখে যখন আমরা যাক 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 সকল ধরনের আবর্জনা মুছে যাক আমাদের জীবন থেকে, ঠিক সেরকম যে আবর্জনা আমরা ফেলি সেই আবর্জনাকে যদি আমরা নিয়ে আসতে পারি, আমি অনুরোধ করব আপনাদের সকলকে যে আসুন, এই শহর আমাদের, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জীবন দিয়েছে দেশের জন্য, জীবন দিয়েছে দেশের জন্য, প্রাণ দিয়েছে মুক্তিযোদ্ধারা, কিন্তু আমরা কি দেশটাকে একটু ভালোবাসতে পারি না? শুধু ভালোবেসে আমরা শুধু ময়লাটা না ফেলি। প্রধানমন্ত্রী যেভাবে সাংস্কৃতিক মনা, উনি গান পছন্দ করেন, গান ভালোবাসেন, তাই আমি অনুরোধ করব আজকে যে আমরা আমাদের যে বিজয় সরণির যে মাঠটা হচ্ছে, আমি কিছুক্ষণ আগে আমাদের স্পিকার মহোদয়ের সাথে কথা বলেছি, আগামীতে আমরা ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পক্ষ থেকে বিজয় সরণির মাঠের মধ্যে আমরা একটা বড় একটি মেলার আয়োজন করব, বৈশাখী মেলা। আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুধু একটু বলে আমি ধন্যবাদ দিতে চাই আমাদের বার্জারকে, আমাদের মহাখালীতে যেই ফ্লাইওভারটি হচ্ছে সেই ফ্লাইওভারের নিচে ফ্রেস্কো করা হচ্ছে, অত্যন্ত বিপজ্জনক, রেল লাইন যাচ্ছে, তার নিচে আমাদের বাচ্চারা, আমাদের শিল্পীরা মনিরুজ্জামান ভাইয়ের নেতৃত্বে পুরা ফ্লাইওভারের নিচে ফ্রেস্কো করা হচ্ছে।
মহাখালীতে যে পিলার যেগুলো আছে, মেট্রো রেলের নিচের পিলার, পর্যায়ক্রমে প্রত্যেকটা পিলারকেই আমরা বিভিন্ন শিক্ষণীয়ভাবে আমরা এই ধরনের রং লাগিয়ে দিতে চাই। আমি অনুরোধ করব, আমরা পিলারের মধ্যে কেউ যেন কোনো পোস্টার না লাগাই। এই পোস্টার দিয়ে কিন্তু কারো মন জয় করা যাবে না, বিলবোর্ড লাগিয়ে মন জয় করা যাবে না, দিলের বোর্ড লাগালে মন জয় করা যাবে। তাই আমি অনুরোধ করব, কেউ আপনারা পোস্টার লাগাবেন না। আর শিল্পীদের জন্য আমি বলতে চাই, আজকে শিল্পীরা কোনো জায়গায় তারা কোনো একটি ভালো জায়গা পায় না যেখানে তাদের ছবিগুলোকে তারা ডিসপ্লে করতে পারে। কোনো ধরনের হল ভাড়া লাগবে না এই শিল্পীদের জন্য, এটি আমি ডিক্লেয়ার করতে চাই। শিল্পীরা আসবেন, আপনাদের ছবি প্রদর্শন করবেন, জনগণ এখানে আসবে, ফুল সাপোর্ট দিবে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। পাশাপাশি আমাদের মুক্তিযোদ্ধাদের জামে যেরকম রাস্তা আছে, যারা অসাম্প্রদায়িক বাংলাদেশ, যারা শিল্পী, যারা কবি, যারা লেখক, তাদের জন্য আমরা বিভিন্ন রাস্তার নামকরণ শুরু করছি। এটি আপনাদের সকলের জ্ঞাতার্থে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।